করবেন। বাংলাদেশ মুসলিম লীগ।
আসসালামু আলাইকুম। আমরা সঠিক সময়ে নির্বাচন চাই এবং নির্বাচনের পরিবেশ যাতে উন্নত হয় সে ব্যাপারে যথাসাধ্য নির্বাচন কমিশনের চেষ্টার যেন কোনো ত্রুটি না হয় সে ব্যাপারে সবাই দৃষ্টি আকর্ষণ করছি। নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তি ব্যবহার হয়, এটা যাতে ব্যবহার না হয় এবং আমাদের যারা আমরা নির্বাচনী প্রচার অভিযান কার্যে থাকব তাদের নিরাপত্তাটা যেন নিশ্চিত করা হয়। আমরা যদি সমাবেশ করতে না পারি মানুষের ভয়ভীতির কারণে বা বিরোধী দলের ইয়া করে, তখন আমরা তো নির্বাচন করতে পারবো না। সেক্ষেত্রে যেমন পরিবেশ নষ্ট হবে এবং নির্বাচনও বিঘ্নিত হবে। আর আরেকটা হচ্ছে যে মহিলা প্রতিনিধিটা কমিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়। আমরা মহিলা প্রতিনিধিটা একটু কমিয়ে দিলে, আমরা পুরুষটা একটু বাড়িয়ে দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়। কারণ মহিলাদের এত প্রতিনিধি প্রয়োজন নেই মনে হয়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি আমার সাংবাদিক সহকর্মী বন্ধুরা বাইরে থেকে বলেছেন যে আপনি আপনার রাজনৈতিক পরিচয়টা একটু দিয়ে বললে ওনাদের জন্য ওখান থেকে শুনতে অসুবিধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আকবর হোসেন পাঠান, মুসলিম লীগের এক্সিকিউটিভ সেক্রেটারি জেনারেল। মাননীয় নির্বাচন কমিশনার ও কমিশনারবৃন্দ, বিভিন্ন দল থেকে আগত পার্টির প্রধান নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার প্রথম দুইটা দাবি আছে। একটা দাবি হলো যে পার্লামেন্টারি ইলেকশন হতে যাচ্ছে, সেই পার্লামেন্টারি তারাই দেশের জন্য শাসনতন্ত্র তৈরি করবে, দেশ পরিচালনা করবে, মন্ত্রিত্ব গ্রহণ করবে। আমার নির্বাচন কমিশনের কাছে আবেদন, যারা এমপি পদপ্রার্থী হবেন তারা যেন মিনিমাম যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে তার এম এ ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয়ত, এম এ ডিগ্রি ছাড়া আপনার তার এক কোটি টাকা আছে, দুই কোটি টাকা আছে, সে কিন্তু পলিটিক্যাল সায়েন্স, সোশ্যোলজি এই তারা কিছুই বুঝবে না, টাকার বলতে তারা তার রাজনীতি করবে। আমি আবেদন যে তারা উপজেলা চেয়ারম্যান হবে, মিনিমাম তাদের বিএ পাস হতে হবে, না হয় তারা এই উপজেলাতে এই টিউনো অনেক উচ্চ পদস্থ অফিসার থাকে, তাদের কন্ট্রোল করা সম্ভব না। এবং যারা চেয়ারম্যান হবে ইউনিয়ন কাউন্সিলের মিনিমাম তাদের ইন্টারমিডিয়েট পাস হতে হবে, এবং যারা মেম্বার হবে তাদের মিনিমাম মেট্রিকুলেশন থাকতে হবে। এইভাবে যদি আপনারা আইন করেন, দেশের সেই সংবিধান রচনাকারী দল এবং উপজেলা উন্নয়নকারী দল, মেম্বারের দল, তারা সেই কর্মকর্তার সাথে হবে। দ্বিতীয় আমার আবেদন, আপনারা এই যে পেশি শক্তি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার শক্তি খাটিয়ে দশ হাজার বিশ হাজার লোক নিয়ে মিছিল করে, দশটা বিশটা ত্রিশটা গাড়ি নিয়ে মিছিল করে, কিন্তু আদর্শবান শিক্ষিত লোক সেখানে স্থান পায় না। আপনারা কোনো সময় মিছিলের মিছিল নিষিদ্ধ করেন। দশজন প্রতিনিধি নিয়ে তারা বিভিন্ন গ্রামে গঞ্জে এক একজনের প্রতিনিধিত্ব করবে এবং বিশটা ত্রিশটা হোন্ডা গাড়ি নিয়ে আপনারা আইন করবেন যে কোনো গাড়ি চলবে না, এক শুধু প্রার্থীরা একটা বা দুইটা গাড়ি ব্যবহার করতে পারে। তৃতীয়ত হলো এই পোস্টার, লাল নীল হলুদ ব্যানার পোস্টারে এখন ঢাকা শহর বাংলাদেশের বিভিন্ন শহর স্থায়ী হয়ে গেছে, কিন্তু যাদের পয়সা কম টাকা কম তারা তো এই যারা শিক্ষিত লোক, যারা সমাজের বিজ্ঞ লোক, তাদের তো এই কোটি কোটি টাকা নাই, তারা এই পোস্টার করতে পারবে না। আমার এইটাই আবেদন যে আপনারা এইটা দেখেন নির্বাচন কমিশনার। এই আমার বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। এবার আমি সবিনয়ে ন্যাশনাল ও
আচ্ছা, প্রেসিডেন্ট বাংলাদেশ মুসলিম লীগ, আমি আপনাদেরকে এত সুন্দর একটা জিনিস দেওয়াতে আমি কখনো আসিনি, আজকে প্রথমবার এসেছি। চমৎকার একটা কাঠামো আপনারা দিয়েছেন, হ্যাঁ, the proceedings তো চমৎকার। I must thank the Election Commission, কারণ আপনারা যথেষ্ট এফার্ট নিয়েছেন এটা। কিন্তু এটা কতদূর, কারণ আমরা বাঙালি জাতি, তো কতদূর এটা কার্যক্রম করতে পারবেন আমি জানি না, এফেক্টিভ কতটা হবে, কিন্তু আপনাদের ধন্যবাদ জানার উপযুক্ত আপনারা। আমি পুরোটা পড়েছি, এই পুরোটা পড়ে সকলে যদি তাদের পার্টির লোকদেরকে এটা দেন তাহলে তারা বুঝতে পারবে। মুখে বললে আমরা ভুলে যাই, ভুলে যাই। ইনসান মানে হলো যে ভুলে যায়। সুতরাং রিপিটেডলি কোরআনেও লেখা আছে, বারবার একই সেন্টেন্সকে বারবার রিপিট করা হয়েছে। তো সেটা পার্টির লোকদেরই বলছি আমি, বিভিন্ন পার্টির, আপনারা এটা আপনাদের নিজেদের খরচেই হোক, যেমন করে হোক, এটা সকলের কাছে পাঠাবেন। এবং পাঠ্যপুস্তকেও দিতে হয় কিভাবে নির্বাচন করতে হয়, নির্বাচিত হতে হয়, তার দায়িত্ব কি। এটা আমরা ছোটবেলায় স্কুলেও সিভিক্সে পড়েছিলাম, আমি জানি না আমার বয়সী কেউ এখানে আছেন কিনা। সিভিক্সে আমাদের পৌরনীতিতে আমাদের পড়তে হয়েছিল, মুখস্থ করতে হয়েছিল, বুঝতাম না কিন্তু। আজকে চমৎকার একটা জায়গায় আমি এসেছি, আপনাদের সকলের সাথে আমি পরিচিত হয়েছি এবং এটা খুব ভালো করে পড়ার জন্য অনুরোধ করছি। আমরা পাঠক তৈরি করার চেষ্টা করছি, বিভিন্ন এসেও দিতে হয় স্কুলের মধ্যে, এখনই দিয়ে দেন। প্রাইমারি স্কুলে গিয়ে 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 অ্যাডাল্ট এডুকেশন যারা আছে তাদেরকে দিয়ে দিয়ে যদি কিছু এসে দেন, কিছু কিছু টাকা, this is publicity as well, যে তুমি জানো তুমি ভোট কাকে দিবে, কেমন করে দিবে, সেগুলো জিনিসটা এসে কম্পিটিশনে দিয়ে দেন। সেভাবে পোস্টার না লাগিয়ে সেভাবে যদি আপনারা প্রচারণা চালান, অনেক ভালো প্রচার হবে, প্রচার হবে। আর স্পেশালি মহিলাদের, মহিলাদের একটু বেশি করে বলতে হয়। আজকে আমাদের এখানে ওয়ান থার্ড মহিলা কিন্তু আসেনি। আমি কজন মহিলা এসছে, আমি অতি দুঃখিত। আমাদের মহিলারা কিন্তু অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি শিক্ষিত।
ভালো ভালো শিক্ষিত, কারণ উপায় নাই তাদের শিক্ষা গ্রহণ করা ছাড়া, কিন্তু তাদেরকে তো বলা হয়নি। আবার প্রত্যেক পার্টি মহিলাদের কেন আনলেন না, তাদের স্ত্রীদেরকে কেন আনলেন না, কারণ তাদেরকে অনেক বেশি সজাগ হতে হবে, কারণ সে মায়ের হাতেই প্রথম কলমটা ধরে বাচ্চাকে শেখানো হয়। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি আর বেশি কিছু বলতে চাই না চাই না আমি একটা রাজনৈতিক পরিবার থেকে এসেছি, ছোটবেলা থেকেই শিখেছি, সেই জন্য আমি জিনিসটা বললাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এবার ন্যাশনাল পিপলস পার্টি।